নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। তেরো দশ দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে the State of Tripura versus Sajal দেবের যে মামলা ছিল টেট সংক্রান্ত, সেই মামলায় বিচারপতিরা একটা অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছেন যাতে আপাতত শিক্ষকদের চাকরি বহাল থাকছে। এই রায়টি ত্রিপুরা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, তার রায়কে মান্যতা দিচ্ছে সুপ্রিম কোর্ট। এই অন্তর্বর্তীকালীন রায় হাজার হাজার শিক্ষক শিক্ষিকার অনেকটা চাপ কমিয়েছে এবং মুখে হাসি ফুটিয়েছে। ত্রিপুরা সরকার রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য টেট পাস বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নেয়। এর ফলে এই মামলাটির সূত্রপাত হয়। সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে বহু শিক্ষক আদালতে যান এবং ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দেয় যে দু হাজার এক সালের তেসরা সেপ্টেম্বর থেকে দু হাজার এগারো সালের উনত্রিশে জুলাইয়ের মধ্যে নিযুক্ত শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক নয়। হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে ত্রিপুরা সরকার সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে। গত তেরোই অক্টোবর দু হাজার পঁচিশে হওয়া শুনানির পর সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসির বেঞ্চ গুরুত্বপূর্ণ কিছু নির্দেশ দেন। আদালত জানিয়েছে যে ত্রিপুরা হাইকোর্টের রায় অনুযায়ী যে সমস্ত শিক্ষকরা দু এক থেকে দু হাজার এগারো সালের মধ্যে নিযুক্ত হয়েছেন, তাদের আপাতত টেট পাস করার কোনো প্রয়োজন নেই। পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত তাদের চাকরি থেকে সরানো যাবে না। সুপ্রিম কোর্ট ত্রিপুরা সরকারকে নির্দেশ দিয়েছে যে এই শিক্ষক শিক্ষিকাদের সমস্ত রকম সুযোগ সুবিধা এবং কার্যকরী পরিষেবা প্রদান করতে হবে। এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটোয়। সুপ্রিম কোর্টের ওই ডিভিশন বেঞ্চের বিচারকরা যে রায় দিয়েছেন, সেই রায়ের অনেকগুলি গুরুত্বপূর্ণ দিক আছে, যেমন এনসিটিই দু হাজার এগারো সালের গাইডলাইন। আদালত মেনে নিয়েছে যে দু এক থেকে দু হাজার এগারো সালের মধ্যে নিযুক্ত শিক্ষকরা এনসিটিইর দু হাজার এক সালের গাইডলাইন অনুযায়ী চাকরি পেয়েছেন, তাই পরবর্তীকালে চালু করার নিয়ম তাদের উপর প্রযোজ্য হওয়া উচিত নয়। এবং আমরা আগে অনেক ভিডিও শেয়ার করেছি, সারা দেশে টেট বাধ্যতামূলক করার রায় নিয়ে একাধিক রিভিউ পিটিশন দায়ের করা হয়েছে। বিচারপতিরা মনে করছেন যে সেই রিভিউ পিটিশনগুলির রায় এই মামলার উপরও প্রভাব ফেলতে পারে, কেননা ওই অন্তর্বর্তীকালীন রায়ের সময় বিচারকরা বলেছিলেন যে এর পরের শুনানি হবে কি রিভিউ পিটিশন অন্যান্য রাজ্য শিক্ষক সংগঠন দিচ্ছে তার উপর ভিত্তি করে, তাই রিভিউ পিটিশন গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। শিক্ষকদের মানসিক স্বস্তি, এই রায়ের ফলে হাজার হাজার শিক্ষক এবং তাদের পরিবার মানসিকভাবে স্বস্তি পেয়েছে। চাকরির অনিশ্চয়তা আপাতত দূর হয়, তারা নিজেদের কাজে আরও বেশি মনোযোগ দিতে পারবেন। সুপ্রিম কোর্ট এই মামলায় সমস্ত পক্ষকে তাদের বক্তব্য হলফনামা আকারে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। আগামী দু সপ্তাহের মধ্যে রেসপন্ডেন্টদের কাউন্টার এফিডেভিট এবং তারপর রিজয়েন্ডার এফিডেভিট জমা দিতে হবে। মামলার পরবর্তী শুনানিতে উভয় পক্ষে যুক্তিতর্ক শোনার পর আদালত চূড়ান্ত রায় দেবে। The State of Tripura versus Sajal দেবের এই টেট সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ যে অন্তর্বর্তীকালীন রায় দেন, সেই রায় শিক্ষকদের জন্য একটা বড় জয়। এখন দেখার বিষয় মামলা কোন পথে এগোয়। শিক্ষক শিক্ষিকাদের টেট পাস বাধ্যতামূলক সংক্রান্ত মামলার নতুন কোনো আপডেট সামনে এলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।